নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যেসব ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলি হলো, তো Isl এর ফিক্সচার বেরিয়ে গেছে, তো সেই ফিক্সচার সম্বন্ধে তোমাদের সাথে আলোচনা করব এবং কেরলের সুপার লিগের ক্লাব মালাপ্পুরম এফসি ও কালিকট এফসিকে নিয়ে একটা করে আপডেট আছে এবং মোহামেডান এসসিকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। এছাড়াও ডুরান্ড কাপের গোল্ডেন বুট ও গোল্ডেন বল ও গ্লাভস কারা পাবে সেসব নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি Isl ইলেভেনের ফিক্সচার নিয়ে, তো Isl ইলেভেনের ফিক্সচার বেরিয়ে গেছে। তো তিরিশে ডিসেম্বর পর্যন্ত লিগের সূচি ঘোষিত হয়েছে। এখনও পর্যন্ত দল গঠন করতে না পারলেও হায়দ্রাবাদ এফসিকে রেখেই সূচি ঘোষিত হয়েছে। তেরোই সেপ্টেম্বর যুবভারতীতে গতবারের Isl শিল্ডজয়ী মোহনবাগান বনাম গতবারে Isl এর ট্রফি জয়ী মুম্বাই সিটি এফসির ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এবারে Isl. পরের দিন অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ হচ্ছে বেঙ্গালুরু এফসি। নবাগত মোহামেডান এফসি অভিযান শুরু করছে ষোলোই সেপ্টেম্বর কিশোর ভারতীতে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। লিগে সবার শেষে নামছে হায়দ্রাবাদ এফসি। তাদের প্রথম ম্যাচ উনিশে সেপ্টেম্বর বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ। এরপর আমরা কথা বলবো কলকাতা ডার্বি কবে আছে। তিন প্রধানের কলকাতা ডার্বি কবে আছে? পাঁচই অক্টোবর যুবভারতীতে মুখোমুখি হবে মোহনবাগান ও মোহামেডান এসসি। উনিশে অক্টোবর যুবভারতীতে মুখোমুখি হবে ইস্টবেঙ্গল ও মোহনবাগান। নয়ই নভেম্বর যুবভারতীতে মুখোমুখি হবে ইস্টবেঙ্গল ও মোহামেডান। তো এই তিন প্রধানের কলকাতা ডার্বি আছে এই তারিখে। তো তোমরা তোমাদের পছন্দের ক্লাবের কবে কী খেলা আছে সেটা তোমরা Isl এর অফিসিয়াল সাইটে গিয়ে দেখে নিতে পারো। তো সেখানে গিয়েই তোমরা তোমার পছন্দের ক্লাবের সব ফিক্সচারটা দেখতে পারবে। তো কবে কী খেলা আছে সব এটা দেখতে পারবে। তো তোমাদেরকে Isl ফিক্সচার নিয়ে এটাই জানানো ছিল, এটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরলের সুপার লিগের ক্লাব মালাপ্পুরম এফসিকে নিয়ে। তো মালাপ্পুরম এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে I league জয়ী গোলরক্ষক তেনজিন সামদুপকে সই করিয়ে নিল সুপার লিগ কেরলের ক্লাব মালাপ্পুরম এফসি। একত্রিশ বছর বয়সী এই তিব্বতজাত গোলরক্ষক দু হাজার আঠেরো উনিশে I league champion Chennai City এফসির হয়ে গোলের দায়িত্ব পালন করেছিলেন। এরপর রিয়াল কাশ্মীর মুম্বাই কেঁকড়ে হয়ে গত মরশুমে নবাগত নামধারী এফসির হয়ে আই লিগে খেলেছিলেন তিনি। তো এই দুর্দান্ত গোলকিপারকে মালাপ্পুরম এফসি তারা কেরলের সুপার লিগের জন্য সাইন করিয়ে নিয়েছে। তো মালাপ্পুরম এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরলের সুপার লিগের ক্লাব কালিকট এফসিকে নিয়ে। তো কালিকট এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আসন্ন সুপার লিগ কেরলে খেলতে কালিকট এফসির হয়ে দেখা যাবে ঘানায়ান ফরওয়ার্ড আর্নেস্ট বার্ফোকে। একত্রিশ বছর বয়সী এই সেন্টার ফরওয়ার্ড গত মরশুমে বাহরিনের প্রথম সারির ক্লাব আল রিফার সঙ্গে চুক্তিবদ্ধ হলেও চোটের কারণে অক্টোবরেই দল ছাড়তে বাধ্য হন তিনি। তিনি কুয়েতের আল নাসর, এছাড়াও তিনি সৌদি আরবের আল তাই ও বাহরিনের সিত্রা ক্লাবের মতো দলে খেলেছেন তিনি। প্রায় এক বছর পর কেরলের মাটিতে তার কামব্যাক হতে চলেছে। এসএলকের উদ্বোধনী আসরে কনভেন্স বেলফোর্টের সঙ্গে তার জুটি সাফল্য পাবে কিনা সেটা সময়ই বলবে। তো কালিকট এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আইজল এফসি থেকে মিজো ডিফেন্ডার জো জোহের লিয়ানকে দু বছরের চুক্তিতে দলে নিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। পঁচিশ বছর বয়সী এই রাইট ব্যাক শিলং লাজং এফসির যুবদল থেকে উঠে এসে দু হাজার আঠেরো সালে আইজল এফসির হয়েই সিনিয়র কেরিয়ার শুরু করেন। তারপর Bengaluru F C, North East United এফসির মতো দলগুলিতে আসলে তিনি খেলেছেন। গত মরশুমেই তিনি নিজের পুরনো দলে ফিরে আসেন, সেখানে ভালো খেলার পুরস্কার তিনি পেলেন। কলকাতার এক প্রধান ক্লাবে ডাক পেয়ে গত মরশুমে আই লিগে ষোলো ম্যাচে চার গোল আছে তার। এবার সাদা কালো জার্সিতে তিনি Isl এ নিজের পারফরমেন্সে আরও উপরে নিয়ে যেতে পারেন কিনা এটাই আমাদের দেখার। তো মোহামেডান এসসিকে নিয়ে প্রথম এটা ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহামেডান এসসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে বিগত কয়েকদিন ধরে একের পর এক ফুটবলারকে দলে নিচ্ছে মোহামেডান এসসি। আজ নর্থ ইস্ট ইউনাইটেড এফসি থেকে মিজো উইঙ্গার রোছার জেলা ওরফে ছাড়াকে দুই বছরের চুক্তিতে দলে নিল মোহামেডান এসসি। মোহামেডান এসসিকে নিয়ে এই আপডেটগুলো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো গোকুলাম কেরালা এফসিকে নিয়ে। তো গোকুলাম কেরালা এফসি তারা একজন দুর্দান্ত স্ট্রাইকারকে সাইন করিয়ে নিয়েছে। দুর্দান্ত বিদেশি স্ট্রাইকারকে গোকুলাম কেরালা এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো প্লেয়ারটির নাম হলো জরিস কোরিয়া, তো ফ্রন্ট স্ট্রাইকার। তো এই ফ্রন্ট স্ট্রাইকারকে গোকুলাম কেরালা এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো গোকুলাম কেরালা এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো এবছরের ডুরান্ড কাপে গোল্ডেন বল এবং গোল্ডেন বুট এবং গোল্ডেন গ্লাভসের দৌড়ে কারা আছেন তাদের নামগুলোই তোমাদেরকে জানাবো। তো প্রথমে যদি আমরা কথা বলি গোল্ডেন বলকে নিয়ে, তো গোল্ডেন বলের দৌড়ে আছেন প্রথমেই আছে মাহিদ দালাল ইস্টবেঙ্গল এফসি, দ্বিতীয় আছে নোহা সাদুই কেরালা ব্লাস্টার এফসি, তৃতীয় আছে Jiten M S North East United F C. তো এই তিনজনই তারা গোল্ডেন বলের দৌড়ে আছে, তো তিনজনই দুটো করে অ্যাসিস্ট করেছে। এরপর আমরা কথা বলবো গোল্ডেন বুটকে নিয়ে। তো গোল্ডেন বুটের দৌড়ে সবার থেকে এগিয়ে আছে নোয়া সাদুই কেরালা ব্লাস্টার এফসি। তো নোয়া সাদুই তিনি ছটা গোল করেছেন। দ্বিতীয় আছে Jorge Pereyra Diaz Bengaluru F C, Jorge Pereyra Diaz তিনি চারটে গোল করেছেন। তৃতীয় আছে Jiten M S North East United F C, তিনি চারটে গোল করেছেন। এরপর আমরা কথা বলবো গোল্ডেন গ্লাভসের দৌড়ে কারা আছেন। তো গোল্ডেন গ্লাভসের দৌড়ে মাত্র দুজন আছেন। তো প্রথম আছেন গুরপ্রীত সিং সান্ধু বেঙ্গালুরু এফসি। তো গুরপ্রীত সিং সান্ধু তিনি তিনটে ক্লিনশিট রেখেছেন। তো দ্বিতীয় আছে Gurmeet Singh, North East United F C. তো গুরমিত সিং তিনি দুটো ক্লিনশিট রেখেছেন। তো তোমাদেরকে আজকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।